ভিক্ষা করি আর রান্না করি, ঠাকুরকে প্রসাদ দিই, প্রসাদ পাই, বুঝতে পেরেছ?
হুম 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 হ্যাঁ।
আর এই
তো দেখো এই যে দিদা পাশে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ
তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম দিদা, তাহলে এইটুকুই হলো ভিডিওটা।
হ্যাঁ,
তারপরে আবার হুম তো তোমরা কজন?
বয়স কত হলে জিজ্ঞাসা করেছো?
না জিজ্ঞেস করিনি,
বয়সটা জিজ্ঞাসা করো।
না না, আমি ওসব জানি না।
বলো তোমার বয়স কত বলো, বলো তোমার।
আবার তোমার বয়স।
ঠাকুরকে কয় বেলা ভোগ দিতে হয়? একটা সকালবেলা একদম না, একদম সকালবেলা, এটা দুপুরবেলা নাকি চারবেলা?
হ্যাঁ, না, চারবার হয় এখানে। হ্যাঁ, সকালে হয় ছানার ভোগ, আর দুপুরে হয় অন্ন।
এক কখন কখন দাও বলো একটু। হ্যাঁ কত জানো, যে কটা জানো বলো আমাকে, বলো
অত নাম তো জানি না। হ্যাঁ, রাধারানীরও একশো আটটা নাম, আর গোবিন্দরও একশো আটটা নাম।
বলো যে কটা যা। হ্যাঁ পরিষ্কার না? হুম। তো তুমি বলো সবাইকে যেন এখানে আসে সবাই, ঠাকুরের দর্শন করে, তোমাদের যেন সেবা করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা তো ঠাকুরের সেবা করো, তোমাদেরও যেন সেবা করতে পারে মানুষ। তুমি বলো সবাইকে, বলো, ডাকো সবাইকে, বলো মোবাইলে যেমন করে।
হ্যাঁ।
মানে হর হর মহাদেব। আবারও চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আমার পিছনে দেখতে পাচ্ছ কত বড় একটা মন্দির। আমি এখন আছি গৌরচন্দ্র ঘোষ গার্লস হাই স্কুলের একদম পিছনে একটা মন্দির রয়েছে, রাধা গোবিন্দ মন্দির। দেখো মন্দিরটা অনেক বড়। তোমরা যারা মঙ্গলবাড়ির আশেপাশে রয়েছে বা মঙ্গলবাড়িতে যারা থাকো তারা অনেকে এই মন্দিরটা দেখেছো, এখানে এসছো হয়তো। আমি এদিকে ঘুরিয়ে দেখাই তোমাদের ক্যামেরাটা। দেখো মন্দিরটা তোমরা, আর দেখো অনেকগুলো ছবি লাগানো রয়েছে দেখো। তো এখন মন্দিরটা বন্ধ রয়েছে, তো কিছুক্ষণ পরে খোলা হবে, ঠাকুরকে ভোগ দেওয়া হবে। তো মন্দিরের ভিতরে রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে, জগন্নাথের মূর্তি রয়েছে, অনেকগুলো ঠাকুরের মূর্তি রয়েছে, গোপাল রয়েছে অনেকগুলো। তো যারা হচ্ছে ঠাকুরের সেবা করেন তাদেরকে নিয়ে আজকে এই ভিডিওটা, ঠিক আছে? মানে দু তিনটে দিদা রয়েছে, জেঠিমা রয়েছে, তারা কেমনভাবে থাকে, তারা মানে কেমন করে ঠাকুরকে ভোগ লাগায়, মানে ভোগ দেয়, ঠিক আছে? তারপরে তারা কেমনভাবে জীবনযাপন করে, এখানে কেমনভাবে থাকে, সেটা নিয়ে আজকে এই ভিডিওটা। তো আমি ভিতরের দিকে যাব, গিয়ে তোমাদের দেখাবো। চলো ভিতরের দিকে যাই। এই যে গেটটা দেখো, একটা মনসা মন্দিরও রয়েছে, দেখো তোমরা, অনেক পুরনো। যায় ভিতরের দিকে। এই দেখো একটা অনেক পুরনো মন্দির, এটা লেখা আছে শিব মন্দির। এই যে মায়ের মূর্তি, মন্দির এখন মন্দিরটা এখন বন্ধ রয়েছে। দেখো মাকে দেখা যাচ্ছে এখান থেকেই।
বলো দিদা, কি রান্না করছে আজকে?
আজকে ডাল, বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট, বেগুন ভাজা, তারপরে এই হচ্ছে
হুম হুম বেগুন ভাজা,
চটচটি।
ছেঁচড়া।
ছ্যাঁচড়া।
হ্যাঁ
আর কত দূর রান্না, কত দূর এগোলো রান্না?
হ্যাঁ,
মানে কি কি হলো রান্না এখন আপাতত?
রান্না আমার এখন হয়ে গেছে, শুধু ছেঁচড়া বাকি আছে।
আর এটা কি করছো, ডাল?
এটা ডাল করছি।
হুম।
ডাল করছো।
হ্যাঁ,
তো এখন রান্না রান্না করে তারপর স্নান ধান করবা নাকি? না
না স্নান ধান করে রান্না করি।
না, স্নান ধান করে রান্না হয়।
স্নান করা হয়ে গেছে সকালে তোমাদের?
হ্যাঁ,
হ্যাঁ
সকালে স্নান না করলে
সকালে স্নান করা হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ,
স্নান টান করে তারপরে মানে তারপরে কি করলা উঠে আজকে বলো, কি কি করলা?
স্নান করে গোপালকে সেবা দিলাম, গোপালকে সেবা দিয়ে তিলক সেবা নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আসে ওই রাঁধুনিটা বহুদিন থাকে, ওই ওইটা ওইটা তো ওই আসে উনানটা ধরিয়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই রাঁধুনি মাসি আমাকে সব জোগাড়
হ্যাঁ
সব কিছু
দিল,
হ্যাঁ হ্যাঁ
জোগাড় দিলাম।
জোগাড় দিল।
হ্যাঁ।
আমি জোগাড়ে নিয়ে ছুঁয়ে এই যে রান্না করছি,
এখন রান্না করছো, রান্না করে তারপরে আবার ভোগ লাগাতে যাবে ঠাকুর ঠাকুরকে।
আবার ভোগ লাগাতে যাব।
তুমি আসো এদিকে আসো।
হলো?
হ্যাঁ, ওই দিদার সাথে কথা বললাম, ওই দিদার হচ্ছে এখন রান্না করছে, মানে কমপ্লিট হয়নি।
হ্যাঁ,
আর এখানে আরেকটা দিদা আছে। দিদা তুমি কত বছর ধরে থাকো এখানে?
কয় বছর হলো, বেশি দিন
পঁচিশ বছর
তাও পঁচিশের বেশি হবে।
হ্যাঁ, পঁচিশের বেশি।
পঁচিশের বেশি?
মা বয়সা থাকছে,
হ্যাঁ
মা বাঁচে, মা বাঁচে,
মারই তো কত বছর হয়ে গেল।
হ্যাঁ।
মা বাঁচে থাকতে আমি আছি।
বছর ধরো না,
হ্যাঁ,
আর আপনি কত বছর ধরে থাকেন?
আমি আমি দু বছর।
দু বছর। আর তুমি জেঠিমা?
হ্যাঁ,
দু দু বছর।
দু বছর।
ও দু বছর।
দু বছর।
হ্যাঁ, আর না
আর এখানে তোমরা তিনজনাই থাকো এখন নাকি?
না তো
চারজনা, পাঁচজন, আরো দুজনা বাইরে গেছে।
চারজন, আরেকজন নেই?
তিন চার পাঁচজন,
হ্যাঁ না,
ওর মা আছে।
পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ।
আমার মা আছে, মা
ওখানে একটা দিদি আছে, ও দিদিকে দেখাবো না ক্যামেরাতে, পরে অন্য দিন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে তিনজন আছে। তিন জেঠিমা কোন রুমে থাকে আমাকে এখন দেখাবে, দেখো তোমরা।
এইটা ঘরে থাকে।
তুমি এটা ঘরে থাকো?
হ্যাঁ, এটাতে।
এটা ঘরে থাকো। এটা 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 বিছানা, এটা এটাতে থাকে, তাই তো?
হ্যাঁ, আর যে ও রান্না করে ও এটাতে থাকে। হ্যাঁ,
ঠিক আছে। এটা ঘরে কে থাকে গো?
এটাতে যে ও মন্দিরে থাকে, যে পূজা টুজা করে।
মন্দিরে যিনি থাকেন উনি। হ্যাঁ, কটা রুম আছে? ওদিকে একটা আর এদিকে একটা, দুটো নাই?
হুম।
আর তো দিদা এখন যাচ্ছে, চলো দিদা চলো।
কে পারবে?
কেউ পড়েনি, কেউ পড়েনি।
দিদা এখন যাচ্ছে, দিদা দেখাবে দিদা কোন ঘরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সরকার থেকে যদি একটা বাড়ি ঘর পাই কোনো রকম,
চলো দিদা। হ্যাঁ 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 চলো।
বাড়ি ঘর তো নাই। এই যে মালিকের এখানে থাকি, মালিক ভাড়া টাড়া নেয় না, এমনি থাকি।
হুম হুম চলো, তুমি কোনটা ঘরে থাকো দেখাবে আমাকে, চলো। এখানে অনেকগুলো ঘর আছে না?
হ্যাঁ
চলো। তুমি তো অনেক বছর ধরে থাকো, পঁচিশ বছর বললে। এখানে আছে অনেক।
হ্যাঁ, এই যে মশারি টাঙা আছে, যে লাইন রাস্তা, এই যে হ্যাঁ, এই যে আমার গোপাল।
লাইট জ্বালাও একটা। এখানে তুমি থাকো, এখানেও গোপাল আছে তোমার।
হ্যাঁ
এই গোপালগুলো আবার মন্দিরে নিয়ে যাও না, এখানেই থাকে এটা?
না, হ্যাঁ আমি মাধুরী করি তো, ভিক্ষা করি আর রান্না করি, ঠাকুরকে প্রসাদ দিই, প্রসাদ পাই, বুঝতে পেরেছ?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ
আর এই যে এখানে শুয়ে থাকি, এই যে
হ্যাঁ হ্যাঁ। তোমার ওখানে ঘড়ি আছে, ঘড়িতে প্লাস্টিক লাগানো আছে না?
হ্যাঁ, গড়ি লিয়ে না না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার মুখটা পরিষ্কার দেখতে পাই না।
চোখে ভালো দেখতে পাও এখন একটু এই মানে আবজা আবজা দেখো, দেখতে পাচ্ছ না পরিষ্কার না?
না,
হুম। তো তুমি বলো সবাইকে যেন এখানে আসে সবাই, ঠাকুরের দর্শন করে, তোমাদের যেন সেবা করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা তো ঠাকুরের সেবা করো, তোমাদেরও যেন সেবা করতে পারে মানুষ। তুমি বলো সবাইকে, বলো, ডাকো সবাইকে, বলো মোবাইলে যেমন করে, মানে তুমি এমনি নর্মাল কথা বলো, অসুবিধা নাই, বলো বলো তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে দ্বাদশীর দিন একশো জন লোক হয়, আর তাদের রান্না বান্না, তাদের সেবা, পনেরো দিন পর পর তাদের সেবা দেয়, একশো দেড়শো ভক্ত হয়ে যায় এখানে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
হুম, আর ওখানেই রান্না হয়, চার পাঁচ জনাতে রান্না করে, সেবা দেয়, ঠাকুরের সেবা লাগায়, বাস।
হুম হুম। হ্যাঁ। হুম হুম। তো ঠাকুরের সেবা করো, তোমরা তো ভালো আছো। হ্যাঁ।
হ্যাঁ ভালো তো আছি। গোবিন্দ একবার করে আছাড় দিয়ে ফেলে দিচ্ছে।
হুম, আচার দিয়ে ফেলে দিচ্ছে না?
হ্যাঁ, বয়স আমার নব্বই।
এখন বয়স কত হলো তোমার? নব্বই, বাহ, নব্বই বছরও তুমি ভালো আছো, ভালো করে কথা বলছো, খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর আমি চাইবো ভিডিওটা আমি বানাচ্ছি যেন সবাই এখানে আসে, তোমাদের সাথে দেখা করে, তোমার মানে তোমরাও ঠাকুরের সেবা করছো, তোমাদেরও যেন সেবা করতে পারে সবাই, সেই হিসাবে ভিডিওটা বানাবো আমি আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ। হরিবল হরিবল গৌর হরি।
হরিবল হরিবল, গৌর হরি।
হলো
হ্যাঁ, লাগিয়ে দাও, গেট লাগিয়ে দাও। আর এদিকে দেখো মন্দির দেখতে পাচ্ছ তোমরা?
মন্দির খসাবো রান্না বান্না হলে, বান্দরের খুব অত্যাচার।
হ্যাঁ, রান্না বাঁদরের খুব অত্যাচার না?
হ্যাঁ
লাগিয়ে দাও গেটটা।
ঠাকুর আছে,
হ্যাঁ, ওখানে মনসা, মা মনসা আছে।
হ্যাঁ মা মনসা আছে, মা মনসার ঘর চলে যাবে ওদিকে।
ও ওদিকে যাবে, ওটা সন্ধ্যা মা।
আর ওটা সন্ধ্যা মা, এটা হ্যাঁ এটা সন্ধ্যা মা, ওরই ওই মালিক এখানকার রাজ্যের মালিকও একবারে।
হুম হুম, এখানকার। হুম, যে মা মনসার মন্দিরটা খোলা হলো, দেখাই মায়ের মুখখানি তোমাদের, কত সুন্দর লাগছে মাকে দেখতে। দেখো রয়েছে বেহুলা লক্ষিন্দর, মাকে ছাউনি করে রয়েছে পঞ্চনাগ। দেখো দেখতে পাচ্ছ আমার পিছনে মা মনসার মূর্তি রয়েছে, দারুণ লাগছে মা মনসাকে দেখতে। এখানে মা মনসারও একটা মন্দির রয়েছে, তোমাদের তো প্রথমেই বললাম। তো এই ভিডিওটা এখন ওই দিদাগুলো জেঠিমাগুলো সব রান্না করছে, এখনো কমপ্লিট হয়নি রান্না। রান্নাটা কমপ্লিট করে তারপরে যাবেন ওনারা হচ্ছে ওই যে মন্দিরটা রয়েছে, বড় মন্দিরটা যে দেখালাম, ওখানে ভোগ দিতে ঠাকুরকে। তো এই ভিডিওটা এখানে আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে তোমাদের যখন ঠাকুরকে ভোগ লাগাবে সেই ভিডিওটা তোমাদের করে দেখাবো আমি।
এটা একটা পার্ট বানালাম, আর আরেকটা পার্ট বানাবো। তো এই পার্টটা শেষ করি, তারপর আরেকটা অন্য পার্ট কেমনভাবে বানানো যায় ভাবনা চিন্তা করব। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ও দিদা শোনো, তাহলে তুমি রান্না করো জেঠিমা, ঠিক আছে? আর দিদা একটু বসো, একটু রেস্ট করো তুমি, ঠিক আছে? আমি বাড়ি থেকে ঘুরে আসি, তারপর আবার একটা ভিডিও বানাবো যখন ঠাকুরের ভোগ লাগাবা, ঠিক আছে? বসো তোমরা, রেস্ট করো একটু। তো বাড়ি থেকে চলে এলাম এখন। তো তোমাদের বলেছিলাম যে দিদা যখন ভোগ দিবে ঠাকুরকে তখন তোমাদের একটা ভিডিও করে আমি দেখাবো। তো চলো যাই ওদিকে। এই যে দিদা এখন ঠাকুরকে ভোগ দিচ্ছে, দেখো
দেরি হয়ে গেছে এতক্ষণ।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের বলেছিলাম না অনেকগুলো দেবদেবীর মূর্তি রয়েছে এই মন্দিরে, দেখো। এখন আরতিও হবে নাকি? মানে পুজো ই করবা, প্রদীপ জ্বালাবা ওটা এখন প্রদীপ জ্বালিয়ে এখন দিবা, তাই তো?
হ্যাঁ
ভোগ দিবা। এখন জল দেওয়া হয়েছে, শুধু জলটা দেওয়া হয়েছে না এখন, শুধু জল দেওয়া হয়েছে এখন। দেখো রাধা krishna. বলছি দিদা, krishna ঠাকুরের তো অনেকগুলো নাম আছে, তুমি নামগুলো জানো, একটু বলো তো আমাকে,
হ্যাঁ হ্যাঁ, অনেক নাম আছে।
একটু বলো বলো krishna ঠাকুরের রাধার কতগুলো নাম আছে একটু বলো, বলো কৃষ্ণর নামগুলো বলো আগে।
হুম হ্যাঁ, হরে krishna নাম।
হ্যাঁ, কতগুলো নাম আছে?
কৃষ্ণের অনেক নাম, একশো আটটা নাম।
হ্যাঁ, একশো আটটা। কটা জানো তুমি?
একশো আটটা নাম অত নাম জানি না হয়,
কত জানো? যে কটা জানো বলো আমাকে, বলো
অত নাম তো জানি না। হ্যাঁ, রাধারানীরও একশো আটটা নাম, আর গোবিন্দরও একশো আটটা নাম।
বলো যে কটা জা হ্যাঁ হ্যাঁ, তো যে কটা জানো তুমি আমাকে বলো।
হ্যাঁ, krishna, হ্যাঁ, মধুসূদন, হ্যাঁ মধুসূদন, কালাচাঁদ, অনেক নাম তো আর।
হুম, জোরে জোরে বলবো। হ্যাঁ হ্যাঁ, কালা কালাচাঁদ, মধুসূদন, গোবিন্দও কি কৃষ্ণকে বলে?
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দ, হ্যাঁ হ্যাঁ, অনেক নাম।
গোবিন্দও বলে কৃষ্ণকে, অনেক নাম আছে না?
মধুসূদন, হ্যাঁ হ্যাঁ, krishna, হ্যাঁ, রাধারানী, যোগমায়া, যোগেশ্বরী যা আছে এখানে মন্দিরে।
কৃষ্ণা, কৃষ্ণাও বলে মনে হয় না? আর গোপ,
krishna র অনেক নাম।
এখানে কতগুলো গোপাল আছে দিদা?
হ্যাঁ, গোপাল এই তো আছে, এগুলো সব বাড়ির গোপাল।
গোপাল কতগুলো আছে এখানে? হুম,
কারো কোনো অসুবিধা হয়েছে, কারো হয়তো বেড়াতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে গেছে না আবার নিয়ে
আর ওই মালিকের কটা চারটা।
মালিকের চারটা, ওই যে ওগুলো না, এই এই বড়গুলো না চারটা।
হুম, মালিকের চারটা। আর হ্যাঁ,
হুম
মালিকের চারটা। আর সব মনে করে যে কেউ বেড়াতে গেছে, কারো হয়তো কোনো ছোঁয়া টোয়া পড়েছে এরকম, কেউ শীতের ভয়ে ভরে দিতে পারে না।
হুম হুম, ও দিয়ে চলে গেছে, আবার হয়তো যখন দরকার
আবার দুই মাস এক মাস পরে আবার নিয়ে যাবে।
নিয়ে নেবে না।
কারো দুই তিন বছর আছে, কারো ছয় মাস আছে।
হ্যাঁ, আর এখানে তো অনেকগুলো দেবদেবীর মূর্তি রয়েছে, তো আমি সবগুলোর নাম জানি না।
হ্যাঁ, এটা তো এটা তো মানে আমি।
হ্যাঁ, এবার রাধা krishna তো আছেই, রাধা krishna কে সবাই চেনে সবাই।
হ্যাঁ, অদ্বৈত গদাধর শ্রীবাস।
হ্যাঁ, ওই যে দুদিকে দুপাশে যে যে
হ্যাঁ হ্যাঁ, যোগমায়া যোগেশ্বরী,
ওটা, ওই যে ওদিকে একদম কোনার দিকে যেটা,
মধুসূদন।
আর এই যে এদিকে আছে যে এই নিচ দিকে আছেন দাঁড়িয়ে আছে যেটা।
এই ভোগটা আনতে বলো না গো।
ঠাকুরের কয় বেলা ভোগ দিতে হয়? একটা সকালবেলা একদম না, একদম সকালবেলা, এটা দুপুরবেলা নাকি চারবেলা?
হ্যাঁ, না চারবার হয় এখানে। হ্যাঁ, সকালে হয় ছানার ভোগ, আর দুপুরে হয় অন্ন ভোগ, বিকেলে হয় ফলের ভোগ, রাত্রে হয় লুচি তরকারি মিঠাই মিশ্রণ, মানে যা হয়, কোন পরোটা, কোনদিন রুটি, কোনদিন লুচি, এরকম মানে দিতে হয়।
এক কখন কখন দাও বলো একটু। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ। আর সন্ধ্যার দিকে তো কীর্তন করো, কীর্তন করো।
হ্যাঁ, পাঠ করে কি। এই মা, এই
সুন্দর লাগছে এটা মন্দিরটা, দেখো তোমরা ঘুরে দেখা একটু। এখানে রয়েছে চৈতন্য মহাপ্রভুর মূর্তি একটা, আর এখানে আরেকটা মূর্তি রয়েছে, আমি নাম জানি না, আমি পরে জেনে বলছি তোমাদের। ভোগ লাগানোর সময় পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয় প্রভুর মূর্তি।
কি ব্যাপার স্যাপার, সব গাড়বে।
হ্যাঁ, ব্যাপার স্যাপার।
জয় জয় শ্রী রাধা রানী কি জয়, শ্রীকৃষ্ণ মহাপ্রভু নিতাই গৌর অদ্বৈত প্রভু কি, গদাধর প্রভু কি, শ্রীবাস প্রভু কি, গোপাল ভগবান কি, রাধা রানী কি, রাধা রানী কি।
এই বেচারিটা একটা কাজে নেমেছে যে না।
দিদা তোমার গোপালের ছবি তুললাম, ঠিক আছে, ভিডিও করে নিলাম।
আমার ঘরে সব আছে ছবি টবি, দুর্গা, রাধা গোবিন্দ সব।
তো তখন তোমার সাথে দেখা হয়নি, এখন দেখা হলো। তুমি হুম তোমরা কয়জন?
বয়স কত হলে জিজ্ঞাসা করেছো?
না জিজ্ঞেস করিনি, বলো তোমার বয়স কত, বলো বলো তোমার
বয়সটা জিজ্ঞাসা করো। না না, আমি ওইসব জানি না। আগে তোমার বয়স বলতে হবে তো।
বলো
এ
বলো তোমার বয়স কত, বলো
হ্যাঁ
সব দেখাবে আর শোনাবে।
হ্যাঁ দিব তো। ইয়ে বয়সটা বলো তুমি আগে, আমি কাটা গেলাম।
বলো তোমার বয়স কত বলো।
হ্যাঁ বয়স বয়স দাও। কি জানি হ্যাঁ মনে না।
মনে নাই? মনে নাই?
আশি দে।
তো তোমরা মন্দিরে মন্দিরে কয়জন থাকো? সামনে সবাই আসো।
ও টাকা আশি দাও, আশি।
আসি, দশ বছর কম তোমার থেকে।
হ্যাঁ
কয়জন?
তোমাদের পরমায়ুর বরদান দিয়েছে গো।
এই সাইডে করে ছবিটা।
নব্বই বছর বয়স তবু হেঁটে চলে
ওই ঠাকুর গেলা পিছিয়ে হয়ে যাচ্ছে, সব এক সাইডে হবে, এদিকে
হ্যাঁ এটা ভিডিও করছি। হ্যাঁ তো মন্দিরে তোমরা কয়জন থাকো? আসো এদিকে।
দিয়ে দে।
দুই তিন চার পাঁচ ছয়, এদিকে আসেন সব এক সাইডে।
কই মা আসুন।
হ্যাঁ ছয়জন।
এক সাইডে হবো, এক সাইডে হবো, ওদিকে যাবো।
তুমিও থাকো? পনেরো জন। না ঠিক আছে, করে নিয়েছি, ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে এই ভিডিওটা সবাইকে দেখালাম আজকে, মানে তোমাকে দেখালাম ভালো করে, আর ওই দিদার বাকি থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর এই জেঠিমার করলাম। আর তোমার, তুমি তো থাকো না দিদা এখানে বেশি, মানে যাওয়া আসা যাওয়া আসা করো।
না, ওরা চলে যায়।
হ্যাঁ
হ্যাঁ আর তোমারটা করলাম না আজকে, ঠিক আছে। তো এখন প্রভুকে ভোগ দেওয়া হয়েছে, খাওয়া হয়ে গেছে ঠাকুরের। তো এই ভিডিওটা আজকে,
এ ইনি তো এখানে কাজ করে না, উনি থাকে এখানে শুধু।
তো দেখো এই যে দিদা পাশে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ
তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম দিদা, তাহলে এইটুকুই হলো ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পার্ট টু নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিওটা এখানে শেষ করলাম। রাধে রাধে, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা মনসা, জয় মা কালী, রাধে রাধে।
রাধে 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 রাধে।
হ্যাঁ।